শহরের বুকে বারের লাইসেন্সে গড়ে ওঠা অঘোষিত নাইট ক্লাবের লাইসেন্স বাতিল করে দিল পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন, যার মধ্যে রাতারাতি গজিয়ে উঠেছিল অপসংস্কৃতি। সংবাদ মহল এবং রাজ্যের সচেতন নাগরিকের চাপে পড়ে সেই অপসংস্কৃতি বুঝতে বাধ্য হল সরকার। মঙ্গলবার পশ্চিম ত্রিপুরা জেলার আবগারি কালেক্টর ডক্টর বিশাল কুমার এই নির্দেশ জারি করেছেন। গত 30শে আগস্ট Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনের পাশে হ্যাপিয়েস্ট আওয়ার্ড রেস্তোরাঁ কাম বারের লাইসেন্স দিয়েছিল জেলা প্রশাসন। উদ্বোধনের রাতে প্রশাসনিক নিয়ম লঙ্ঘন করে কর্ণধার গৌতম দেবনাথ এটা নাইট ক্লাবে পরিণত করেছিলেন। স্থানীয়দের কাছ থেকে অভিযোগ পেয়ে ছুটে যেতে হয়েছিল পুলিশ প্রশাসনকে। তারপরে নড়েচড়ে বসে সচেতন নাগরিক মহল। প্রথম প্রতিবাদ জেগে ওঠে রাজ্যের সংবাদ মহল থেকে, তারপরে নড়েচড়ে বসে প্রশাসন এবং রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা গোটা বিষয়টি তদন্তের নির্দেশ দেন। প্রথম অবস্থায় শোকজ নোটিশ ধরানো হয়েছিল, সে নোটিশের উত্তর দিতে পারল না অঘোষিত নাইট ক্লাবের কর্ণধার। মঙ্গলবার পশ্চিম ত্রিপুরা জেলার আবগারি কালেক্টর ডক্টর বিশাল কুমার এক আদেশে জানান, লাইসেন্সধারী গৌতম দেবনাথ একাধিক আবগারি আইনের শর্ত লঙ্ঘন করেছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, 6 সেপ্টেম্বর রাত 11টার পরেও ওই বারে মদ পরিবেশন ও পান চলছিল, যা লাইসেন্সের শর্ত বিরোধী। এমনকি অনুমতি ছাড়াই গভীর রাত পর্যন্ত ডিজে ও নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যা নাইট ক্লাব সংস্কৃতির আকার ধারণ করেছিল। সিসিটিভি ফুটেজের পর্যালোচনায়ও এ তথ্য প্রমাণিত হয়েছে। এছাড়া লাইসেন্সধারী বারের কর্মরত কর্মীদের তালিকা জমা দেননি, শোকজ নোটিশেরও উত্তর দেননি। ফলে এটি প্রমাণিত হয়েছে যে তিনি ইচ্ছাকৃতভাবে নিয়মকানুন লঙ্ঘন করেছেন। আদেশে বলা হয়েছে, ত্রিপুরা আবগারি আইন 1987 এর ধারা 40(1) গ অনুযায়ী শ্রী গৌতম দেবনাথের অনুকূলে জারি করা নং 97 লাইসেন্স তাৎক্ষণিকভাবে বাতিল করা হলো। সে সঙ্গে লাইসেন্স নথি, মদের মজুত রেকর্ড ও সিসিটিভি ফুটেজ অবিলম্বে জেলা আবগারি দপ্তরে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ অমান্য করলে আবগারি আইন অনুযায়ী মামলা দায়ের সহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন। পশ্চিম ত্রিপুরা জেলা শাসক জানিয়েছে, প্রথম দিন রাতের বেলা অভিযোগ পেয়েছিল প্রশাসন, পরে তদন্তে বের হয়ে আসে কিছু নিয়মকানুন লঙ্ঘন করেছে বার কর্তৃপক্ষ। তারপর শোকজ নোটিশ জারি করা হয়েছে। পাশাপাশি তদন্তের আওতায় আনা হয় হ্যাপিয়েস্ট আওয়ার। তারপর বহু অনিয়ম নজরে আসে প্রশাসনের। সেই অনিয়মের জন্য হ্যাপিয়েস্ট আওয়ারের লাইসেন্স বাতিল করেছে জেলা প্রশাসন।
जो यूडी भवन है उसके ऊपर एक रेस्टोरेंट कम बार का ओपनिंग हुआ था और पहले ही रात में उनके अगेंस्ट में कई कंप्लेंट्स थी, मीडिया में भी कंप्लेंट्स थी और कई Stake holders ने भी कंप्लेन की। उसके बाद गवर्नमेंट के इंस्ट्रक्शन पे उसमें पूरी इंक्वायरी की गई और इंक्वायरी में पाया गया कि कई लॉज का, कई रूल्स का वायलेशन है और वायलेशन के अगेंस्ट में उनको शो कॉज भी किया गया और शो कॉज का जो रिप्लाई था और कंप्लीट हियरिंग की गई, उसमें police administration, civil administration और साथ ही साथ जो उनके संचालक थे, सबका इंक्वायरी की गई। और इंक्वायरी में भी हमने जो वीडियो फुटेज देखी है और जो अरेंजमेंट हमने रूल्स रेगुलेशंस का पूरा डिटेल एनालिसिस करी है, उसमें वायलेशन मिला और उस बेसिस पे डिस्ट्रिक्ट मजिस्ट्रेट के ऑफिस से, माने कि मेरी ऑफिस से, आज जो भी उनको लाइसेंस इशू किया गया था अप्रैल में, उसको बाय तुरंत प्रभाव से कैंसिल कर दिया गया। तो अब किसी भी तरह का लिकर सर्व करना उस रेस्टोरेंट में वर्जित है, अलाउड नहीं है। और बाकी जो प्रोसीजर्स है, माने कि seizure of liquor, वो सब हम लोग प्रोसीजर कर रहे हैं और ये हमने उनको ऑलरेडी कम्युनिकेट भी कर दिया है। मैं उम्मीद करूंगा कि बाकी जो बार या लाइसेंसेस हम लोग जिन लोगों को भी इशू करते हैं, वो लाइसेंसेस के रेगुलेशंस को फॉलो करेंगे और सामाजिक परिवेश में इस सुविधा को आम आदमी को।
জেলাশাসক বাকি সমস্ত বারের উদ্দেশ্যে আরও জানিয়েছেন, বার পরিচালনা করার ক্ষেত্রে যাতে অবশ্যই সরকারের নিয়ম কানুনের মান্যতা দেওয়া হয়, না হলে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে।
Syandan TV.